আমরা দেখছি জাতীয় পার্টির কার্যালয় কিন্তু এখনো জ্বলছে, আগুন নিভে নিভে গেছে কিন্তু এখনো আগুন জ্বলছে। আগুন এখনো জাতীয় পার্টির কার্যালয় নিচতলায় কিন্তু এখনো আগুন জ্বলছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির ব্যানার কিন্তু ভাঙচুর চালিয়েছেন এবং জাতীয় পার্টির কার্যালয় নিচতলায় কিন্তু ধ্বংসযোগ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে জল কামান দিয়ে কিন্তু জল কামান দিয়ে জল কামান দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছেন। আমরা দেখছি আমরা দেখছি দর্শক, পুলিশ কিন্তু পুলিশ কিন্তু রাস্তায় এখন অবস্থান নিয়েছেন এবং জাতীয় পার্টির কার্যালয় জাতীয় পার্টির কার্যালয় কিন্তু এখনো ধোঁয়া বের হচ্ছেন ধোঁয়া বের হচ্ছেন জাতীয় পার্টির কার্যালয় থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে জল কামান রয়েছে এবং রাস্তার মাঝে কিন্তু এখানে পুলিশ রয়েছেন। এখানে নূরের সমর্থক যারা ছিল তারা এখান থেকে সরে গিয়েছেন, এখান থেকে কিন্তু নূরের সমর্থকরা সরে গিয়েছেন। শাহবাগে সর্বদলীয় সমাবেশের পর রাশিদ খানের বক্তব্যের পর জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু এখানে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং ভাঙচুর করা হয়। আমরা এখানে দেখেছিলাম যখন জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়, তখনই কিন্তু তার পরপরই কিন্তু তার পরপরই পুলিশ আসেন এখানে। পুলিশ এসে পুলিশ এসে এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ে যে ব্যানারটা লাগানো ছিল সেই ব্যানার কিন্তু এখন ভাঙা রয়েছে এবং নিচতলার অবস্থা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখনো কিন্তু জল কামান জল কামান জল কামান দিয়ে কিন্তু আগুন নিভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জল কামান দিয়ে কিন্তু এখনো এখনো আগুন নেভানোর চেষ্টা করছেন। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু এখনো এখনো আগুন নিভানোর যে কার্যক্রমটা এই এই জল কামান দিয়ে তারা করে যাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দর্শক, চারপাশ থেকেই কিন্তু পুলিশের এই মুহূর্তে নিয়ন্ত্রণ এবং উপস্থিতি আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা দেখছি দর্শক, অতিরিক্ত কিন্তু পুলিশ এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে।
বিক্ষিপ্ত হয়ে রয়েছে, কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু।